Good morning family. আজ তো অনেক সকাল সকাল কাজে বসেছি, কারণ কাজটা না বেশ কঠিন। আচ্ছা, তোমরা দেখে থাকবে এবছর তো ওই ইনভিজিবল কি বলে নেকলেস, ওটা খুব ইন। সো আমি না ওই রকম কিছু একটা বানানোর চেষ্টা করছি। আমি জানি না কত দূর হবে, বাট আপাতত তাই আঠা দেয়া, একটু শুকাতে তো হবে, না হলে হবেই না। আর এই প্রথম না পুজো সিরিজ জুয়েলারিতে আমি এমন একটা জিনিসে হাত দিয়েছি যেটা সিরিয়াসলি আমার কমফোর্ট জোনের বাইরে, মানে কেমন হবে মাথা কাজ করছে না। টিফিন
তো ভিডিও শুরু করে দিয়েছে, আমি না ভিডিওটা শুরু করতে পারিনি, কারণ আজকে আমি আগে থেকে ব্লগ এডিট করে রেখেছি, ব্লগ পোস্টও করে দিয়েছি, মানে আনলিস্টেড করা আছে, পোস্ট হয়নি এখনও, পোস্ট করে দেবো একটু পরে। আর আমি তোমাদের আজকে ভিতরে নিয়ে যাব। কালকে অনেক কাজ হয়েছে, তোমাদের দেখাতে পারিনি, কারণ তখন একটু মানে সন্ধে সন্ধে হয়ে গেছিলো, সেই কারণে মনে হলো থাক আমি কালকেই দেখাবো। খেয়েছিস দিদি? এইটা কি বড় হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর দেখতে হয়েছে, দেখেছি দেখেছি।
আর এটাকে না আমি আজকে একটু তুলে দিয়েছি ওই দিকটা।
আচ্ছা,
চলো, এই হচ্ছে কাজ হয়েছে। মানে পলিথিনটা কালকে খোলা হয়নি, কারণ ওই তলাটাই আমার সাইকেলটা ছিল বলে। আবার আজকে যদি আসে তো আজকে খুলে দেবে এখনো। এই পুরো এইখানে যে দেয়ালটা ছিল সেটাকে ভাঙা হয়ে গিয়েছে, এখানে টালি কিছু খোলা হয়ে গেছে, ইট, এত ইট বেরিয়েছে। এবার ইট কিছু মানে এখানটা তো যাতায়াত করা যাচ্ছিল না, সেই কারণে হাফ ইট মা সরিয়েছে সকাল থেকে যেটুকুনি পেরেছে আর কি। আর এই অবস্থা, এটার ভোল পুরো বদলে যাবে। আজকে ভেবেছি খুব তাড়াতাড়ি স্নান করে নেবো, কারণ কালকে করে না এত ভালো লেগেছে, মানে আবার কালকে প্রচণ্ড জার্নি হয়ে গিয়েছিল, সেই কারণে আবার মনে হচ্ছে যেন গা দিয়ে মানে গাটা কেমন চ্যাট চ্যাট করছে। তাড়াতাড়ি স্নান করে নেব। এদের মনে হয়েছে এই রাস্তাটা একটু পরিষ্কার করতে হবে, কারণ হাফ অংশ উঠে আসছে। মা একদিন করেছিল, তারপরে আবার তো দেখতে পাচ্ছি পুরো উঠে আসছে, সব ছেঁটে বাদ দিয়ে দেওয়া হবে। কুটুস, হ্যাঁ পালাচ্ছিস কেন?
সকাল থেকে তো ভালো মতোই রোদ ছিল, এক ঝটকায় ওয়েদারটা হয়ে গেল দেখো। মানে বৃষ্টি তো পড়তে শুরু করেই দিয়েছে, আর আকাশও বেশ, মানে এক সপ্তাহ পরে পুজো, কি যে হবে। আমার কি কিছু বলতে লাগবে? মানে আমাকে ফ্ল্যাশ লাইট জ্বালতে হয়েছে, কি অবস্থা।
আমি লে হালুয়া কেটেছি আসাতে, আমার মায়ের খাবার লে হালুয়া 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 লে হালুয়া
কি না ওই সামনে দেখি, ওই দেখি। হাই ভগবান, কি সব নাম।
লে হালুয়া।
আচ্ছা ঠিক আছে, কি হয়েছে,
আমি গিফট পেয়েছি, দাঁড়া ছিল তো দেখলাম। হ্যাঁ
কি গিফট
একটা বেলুন,
দেখি সামনে, কই আমি একবার দেখি।
একটা বেলুন গিফট পেয়েছি।
লে হালুয়াতে একটা বেলুন ছিল, আর তুই তো ফোলাতেও পারিস না।
হ্যাঁ না, আর এরকম এরকম লম্বা লম্বা কাঠি চিতিয়ে গেছে।
কেমন জিনিসটা দেখতে। ও আচ্ছা আচ্ছা,
বলছিলাম না আমাদের একটু খাবার বাকি আছে, সেই কারণে দিদি আজকে আমার পুজোর জামাটা নিয়ে বসেছে কাজ করতে। বুকের কাছে একটা পদ্ম ফুল মোটিভ দেবে, সেই কারণে ওটা করছে আর কি। আর খুব করা মুশকিল, এটা সত্যি কথা, খুব মুশকিল।
হাত হাত
এখানে করছে আমি দেখছি তো, সত্যি মুশকিল, মানে আঁকা যাচ্ছেই না, এমনই পজিশন। তবু হয়েছে একটা স্ট্রাকচার রেডি হয়ে গেলে দিদি বলছে আঁকতে তবু সুবিধা। এই যে এখানে কাজটা হয়ে গেছে। এদের কেমন ফুটফুট হয়েছে দিদি, এদের।
ওটা ডিজাইন হবে, ওর এখনো কাজ হয়নি,
হ্যাঁ, আর ধুলোও পড়ে গেছে।
ওটা এখনো কাজ হয়নি, এটা কাজ হবে, আমি একেবারে করে নেব,
হ্যাঁ হ্যাঁ, এবার এই তলায় এই যে পদ্ম ফুল চাপা পড়ে যাচ্ছে, তারপর আয়রন করে নিতে হবে।
তারপর ইয়ে হবে, তারপর আয়রন করে নিতে হবে। এইসব কি সব লেগেছে।
আচ্ছা যাই হোক, আমার মাকে তো প্রচন্ড ঘুরে ঘুরে যেতে হচ্ছিল, কাকু এসে খুলে দিয়েছে।
এখানটা রাখবো রে, পড়তে আসবে তো আবার,
হ্যাঁ দেখে দে, খাটের তলায় ঢুকিয়ে দেখবো।
কি করলে পড়বে কি জানি।
কাকু এসে একদম খুলে দিয়েছে, এবার আমরা এটা দিয়ে যাতায়াত করতে পারবো।
আমাদের শনিবারের চিরাচরিত নিরামিষ। এটা মা বেগুনি না কুমড়োনি?
বেগুন।
আচ্ছা বেগুনি, পোস্তর তরকারি, ডাল, আর এখানে আমার পিঁপে সেদ্ধ। প্রায় তিন চার দিন পরে আমি পেয়েছি।
এই রাস্তাটা এমন অন্ধকার হয়েছে বন্ধু, তুই সরে যাসনি, আমি তাহলে কিছু দেখতে পাচ্ছি না, আমি এমনি হেঁটে হেঁটে যাচ্ছি। এত অন্ধকার, মনে হয় কোথাও কিছু লুজ কানেকশন হয়েছে। আর অনেক সন্ধে হয়ে গেছে, আমরা জাস্ট একবার ঘুরবো, ঘুরেই চলে আসবো। সারা দিন কালকে তার আগের দিনও মনে হয় বাড়ি থেকে বেরোয়নি, এ কদিন একদম বেরোনো হয়নি। কালকে তো মহালয়া, সেই কারণে এই প্যান্ডেল হয়েছে। আর এত সুন্দর হচ্ছে আমাদের এটা, আবার উপরটা পুরো ডিজাইন হচ্ছে, পুরোটা পুরোটা ডিজাইন। আর এই দিকটা ওয়াও, জাস্ট ওয়াও।
কালার।
এরকম আমি কোথাও দেখিনি, কোথাও। আমাদের এখানেই প্রথম যে এত সুন্দর, এগুলোকে কি বলে বন্ধু? জেটি। হ্যাঁ জেটি হচ্ছে। এটা কি ভালো লাইট দিয়েছে বন্ধু।
রাতে তো মা আলুর পরোটা বানিয়েছে, আর আমি না শুধু খেতে পারবো না, তাই একটুখানি সস নিয়েছি। খাওয়া দাওয়া করে তো জয়শ্রীর সাথে গল্প করছিলাম, পার্সেল এসেছে। এবার অনেকগুলো তো অর্ডার দেয়া, বলতে পারবো না কোনটা এলো, বাট বললো তো বাড়ির পাশেই আছে, দেখতে পাচ্ছি না। অ্যাকচুয়াল দুটো পার্সেল এসেছে, এটা তো দেখানোও হয়নি, আর এটা এই সবেমাত্র এলো। আমি না এটা আগে খুলি, ওপর দিয়ে দেখা যাচ্ছে। ওটা দিয়ে খুলবো রে, খুলছে না কেন?
ওখান দিয়ে। হ্যাঁ, আসলে আমি না একটু কথা বলতে পারছি না, আমি প্রচণ্ড হেসে ফেলেছি আজকে, সেই কারণে আমার গলা দিয়ে আওয়াজটাও কেমন ধরা ধরা বেরোবে।
প্রচুর হাসাহাসি করেছে।
উফ, মানে হাসতে হাসতে কেঁদে ফেলেছি।
আচ্ছা, এখানে আছে একটা হোয়াইট কুর্তি।
খোল, মেটেরিয়ালটা ঠিক এসেছে তো? মেটেরিয়ালটা ঠিক এসেছে তো?
হ্যাঁ ঠিকই আছে।
ওয়াও,
এটা হচ্ছে একটা হোয়াইট কুর্তি। হ্যাঁ ছোট না একটু, না এগুলো এরমই হয়।
একটু ছোট, মানে লেন্থটা তো ছোট।
হ্যাঁ লেন্থটা একটু আবার ছোট লাগছে। যাই হোক, এটা তোমরা হয়তো বুঝতেই পারছো এটা জয়শ্রীর জন্য। অ্যাকচুয়াল ও তো সাদা সাদাই পরে, আমি একটা সাদা অর্ডার দিয়েছি, এর ওপর একটু কিছু করবো ইচ্ছে আছে, জানি না, আমি হয়তো ওকে বিগড়েই দেবো, তবে ও তো পরেই নেবে। একটা জিনিসই মানে আমার মাথায় ছিল যে রেয়ন যেন না হয়, রেয়নও পরে না। এটা পিওর কটন তো নয়, তবে রেয়নও না।
হুম,
এই হচ্ছে রূপার বন্ধুর জামা।
একদমই তাই।
আপনার ডেকোরেশনও তোমাদের দেখাবো। ডেকোরেশন নয়, কি বলে ডিজাইন,
ডিজাইন পুরো কাস্টমাইজ ড্রেস হয়ে যাবে।
কাস্টমাইজ ড্রেস হবে না এখন, আমার হাতে কি দাঁড়াবে জানি না। আচ্ছা তারপরে এইটা, এইটা খোলার জন্য তো আমাকে কিছু একটা দিতে হবে।
মাগো, আমার গলাটা এত লাগছে। আহ, আবার কে যাবে? এ বন্ধু,
দেখো যে আমি এবার এটাকে আমি কি করে খুলি তাহলে? এটাই তো মনে হচ্ছে, আমি যেটা ভাবছি দেখি, মনে হচ্ছে তো লিপ বাম।
দেখি কি এসেছে। আমরা পুজো উপলক্ষে প্রচুর কিছু কিনে ফেলেছি।
কি এসেছে রে? হ্যাঁ
তাকে ফুটো করে ফেলেছিস নাকি?
Lip balm, lip balm না, এটা কিছু মাস মাসবটা এরকম টাইপের।
মিনিমালিস্টের এটা কিসে?
আমি অ্যাকচুয়ালি এটার রিভিউ দেখে নিয়েছি, একদম ছোট্ট রিভিউ দেখে নিয়েছি।
খুব ভালো। খোল খোল খোল,
এটা হচ্ছে অবভিয়াসলি লিপ বাম। আমি একটা জিনিস খেয়াল করলাম যে শর্টসে যেহেতু আমি ওটাকে কি বলে lip gloss or lip balm কিছু একটা লাগিয়ে শর্টটা বানাই, আমি কোনো ব্র্যান্ডের নাম করব না, বাট আমি বুঝতে পারছিলাম যে আমার ঠোঁটটা ক্রমশ কালো হচ্ছে লাগিয়ে লাগিয়ে।
মানে এমনি নর্মাল। এই কিন্তু তুই ওটা তুই কিন্তু ওটা ভালো ব্র্যান্ডের।
তো আমি একটা এসপিএফ দেয়া লিপ বাম নিয়েছি।
I think কোনো ক্ষতি হবে না, আমি জানি না, রিভিউটা খুব ভালো ছিল তাই নেওয়া, কিন্তু এ তো খোলাটা ব্যাপার হয়ে যাচ্ছে সব জিনিস।
কিন্তু আমরা যে লিপ বামটা ইউজ করতাম সেটাও খুব ভালো, কেন মানে ব্র্যান্ডটা ভালো ছিল,
ভালো ব্র্যান্ডটা ভালো, বাট আমার ক্ষেত্রে হয়েছে ঠোঁটটা কালো হচ্ছে। আমাদের ঠোঁট যদিও এমনিই কালো, এটা আমি বলেই দিচ্ছি।
আর খুলছেও না, এমন প্যাকেজিং সব দেখলেই বোঝা যায় যে দামি প্রোডাক্ট।
আসলে এই চুপ কর, দেখাচ্ছি। খোলাটাই বিশাল ব্যাপার হয়ে যাচ্ছে, এটা ছিঁড়েই গেল।
কি ভিতরের বক্সটা আমি দেখতে চাই কেমন।
কিছুই না, ছোট্ট।
বাবা, এই হচ্ছে আমার হাতে দে, এই হচ্ছে জিনিসটা। একটু খোল না দিদি, দেখি একটু। আমার তো সব দেখা অভ্যাস, গন্ধ শোকা অভ্যাস। বাবা এটা তো পুরো মোম।
আর অন্য লিপ বামের তুলনায় একটু বেশিই আছে।
এইরকম এরকম গন্ধ কেন? শোক।
আমি এটাই পাচ্ছি, চলো রেখে দিই এখন।
হুম বন্ধু শোক। বন্ধু জামা পছন্দ হয়েছে বন্ধু?
খুব সুন্দর, খুব
হ্যাঁ খুব সুন্দর। মহালয়া, মহালয়ার অগ্রিম শুভেচ্ছা। তুমি কি কাল দেখছো মহালয়া?
তোমাকেও। হ্যাঁ, যদি ঘুম থেকে উঠতে পারি।
হ্যাঁ তুই তো উঠিস নটায়, তাহলে কি করে আর ঘুম, মানে তুই মহালয়াটা দেখবি, তুমি কি রিক্যাপ দেখবে?
না, কালকে তাড়াতাড়ি উঠবো।
কালকে তো সারা দিনে মহালয়া পাঁচবার দেয়।
হ্যাঁ, আর আজকে রুম্পা বায়না করছিল যে ওর একটা টিভি লাগবে, কালকে বলে আজকেও টিভি লাগবে।
হ্যাঁ
আরে এতগুলো ফোন, যাতে ইচ্ছা দেয়, সব থেকে বড় কথা উঠতেই পারবে না। যাই হোক, আজকে যখন, আজকে বলবো না, যখন তোমরা ব্লগটা পাচ্ছ অলরেডি মহালয়া হয়ে গেছে, মানে তোমাদের দেখা হয়ে গেছে। সো দেবী পক্ষের সূচনা হয়ে গেছে, সবাইকে শুভেচ্ছা। আজকে কেন বৃষ্টি হলো জানি না, তবে পুজোয় বৃষ্টি হবে না আমি বলছি। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
হ্যাঁ।
টাটা।